আদ্রিতের লয়ার মিস্টার সেনগুপ্তের অ্যাসিস্ট্যান্ট শুভলোকের হাতে আদ্রিতের আসল ভিডিওটা তুলে দেয় আর আকাশ সেনের সঙ্গে সেনগুপ্ত মিলে আদ্রিতকে ফাঁসানোর প্ল্যান করেছে সেটাও শুভলোকীকে বলে দেয় বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন শুভলক্ষী আদ্রিতের কেসটা নিয়ে পুরোপুরি ভেঙে পড়ে আর আদ্রিতকে সেই পুলিশ অফিসার মেরেছে এই বিষয়গুলো ভেবে শুভলক্ষী নিজেকে ক্ষমা করতে পারে না তাই থানার বাইরে বসে অছরেই কান্না করতে থাকে আর মনে মনে বলতে থাকে ঠাকুর আমি এখন কি করব আমার আদিকে আমি কিভাবে নির্দোষ প্রমাণ করব। ঠিক সেই সময় আদিতের লয়ারের অ্যাসিস্ট্যান্ট শুভলক্ষ্মীর সামনে এসে দাঁড়ায় আর কি বলে ওঠে দিদি আপনি এভাবে কাঁদছেন কেন আপনি এভাবে কাঁদবেন না সব ঠিক হয়ে যাবে এই কথা শুনে কি বলে ওঠে কিছু তো ঠিক হচ্ছে না আমাদের লয়ারও কোনো কিছু করতে পারছে না এখন আমি আদিকে কিভাবে নির্দোষ প্রমাণ করব। তখনই সেই মেয়েটা ভয় পেয়ে যায় আর চারিদিকে তাকিয়ে কি বলে ওঠে দিদি আপনাকে আমার কিছু ইম্পর্টেন্ট কথা বলার আছে কিন্তু এখানে বলতে পারবো না আমাদের আলাদাভাবে দেখা করতে হবে শুভলক্ষ্মী কথাটা শুনে অবাক হয়ে যায় এরপর দেখা যায় সেই মেয়েটি শুভলক্ষ্মীকে অন্য একটা জায়গায় নিয়ে গিয়ে বলে ওঠে দিদি এখানে একটা প্ল্যান চলছে আকাশ সেন আপনার হাজবেন্ডকে ফাঁসানোর চেষ্টা করছে আমার স্যারও সেই সঙ্গে হাত মিলিয়েছে আমার স্যার ইচ্ছে করেই সেই ভুল ভিডিওটা কোর্টের মধ্যে পেশ করেছে যাতে আদ্রত রায় যায় কথাটা শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী বলে ওঠে এটা আপনি কি বলছেন এটা কি করে সম্ভব তখন শুভলক্ষ্মীকে এক এক করে সকল কথা খুলে বলে সেই মেয়েটি কথাগুলো শুনে শুভলক্ষ্মী অবাক হয়ে যায় তখন শুভলক্ষ্মী মেয়েটার হাটটা ধরে বলে ওঠে প্লিজ আপনি যেভাবে হোক ওই ভিডিওটা বের করে দেওয়ার চেষ্টা করুন তখন মেয়েটি বলে ওঠে হ্যাঁ আমি আগেও বুঝতে পেরেছিলাম এই জন্য আমার ফোনে সেই ভিডিওটা আমি পাস করে রেখেছি আপনি দেখুন হয়তো বা এই সম্পর্কে আমার সারও জানে না আমার চাকরিও থাকবে না কিন্তু আপনার প্রতি আমার কেন যিনি মায়া কাজ করছে আপনাকে সাহায্য করতে ইচ্ছা করছে তাই জন্য সাহায্য করছি কথাটা শুনে সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী মেয়েটাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে তুমি আজ আমার যে উপকার করলে সেই উপকারের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না এরপর সেই ভিডিওটা শুভলক্ষী দেখে আর বলে ওঠে এই প্রমাণ দিয়ে আমি আমার আদিকে নির্দোষ প্রমাণ করব তা এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান ধন্যবাদ